হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম মুরগির ঠোঁট কখন পুড়ে দিতে হয়। আবার মুরগিরা নিজেরা নিজেদের শরীরকে রক্তাক্ত করে, খামারির ঠোঁট পুড়ে দেয় না, কিন্তু কেন? মুরগির ঠোঁট কতটুকু পুড়ে দিলে মুরগি অসুস্থ হবে না, সুস্থ থাকবে? মুরগির ঠোঁট পুড়ে দেওয়া লাভ ও ক্ষতি দুটি বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সাধারণত মুরগির ঠোঁট পুড়ে দেওয়ার কোনো নির্ধারিত সময় থাকে না, তবে কিছু কিছু সিমটম আছে যা দেখলে আমরা বুঝতে পারবো মুরগির ঠোঁট কখন পুড়ে দিতে হয়। আপনারা এই পিকগুলো ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। মুরগিদের যখন ঠোঁট বড় হয়, নিজেরাই নিজেদের শরীরকে রক্তাক্ত করতে শুরু করে, তখন আপনারা এরকম কিছু মুরগি দেখতে পারবেন, অথবা মুরগির পেছন দিয়ে রক্ত বের করছে এরকমও দেখতে পারেন। মুরগির ঠোঁট কতটুকু কাটলে মুরগি সুস্থ এবং সুন্দর থাকবে, আপনারা এই পিকগুলোতে দেখতে পারেন। মুরগির ঠোঁটের সামনে, ঠিক সামনে অংশটাই সাদা একটি অংশ দেখা যাচ্ছে কিংবা বাঁকানো। মুরগির ঠোঁট খুব বেশি পোড়াও যাবে না, অল্প পোড়াও যাবে না। বেশি পুড়লে রক্ত বের হবে, অল্প পুড়লে কয়েকদিনের মধ্যে আবার ওরা নিজেরাই নিজেদের মধ্যে রক্তাক্ত শুরু করবে। মুরগির ঠোঁট পুড়ে দেওয়ার লাভ কি? খাবারের পটের চারপাশে খাবার ছড়িয়ে আছে। মুরগির ঠোঁট পুড়ে দিলে ফিডগুলি ছড়িয়ে থাকবে না। আলহামদুলিল্লাহ, মুরগির আগের যেরকম পালক ছিল আবার নতুন করে ওইরকম পালক গজাবে, মুরগি মারা যাবে না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।